Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে, আপনাদের সাথে কথা বলবো। আজ আমি কথা বলবো ডেঙ্গু জ্বর নিয়ে। তাহলে চলুন শুরু করি। আপনি কি জানেন সঠিক সময়ে চিকিৎসা না দেওয়া হলে মাত্র কয়েকদিনের মধ্যেই ডেঙ্গু আক্রান্ত রোগীর মৃত্যু হতে পারে? কিন্তু ঘাবড়াবেন না, সময় মতো এই রোগ শনাক্ত করা গেলে এর ক্ষতি অনেকটাই কমানো যায়। কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে ডেঙ্গু হয়েছে? তীব্র জ্বর ডেঙ্গুর প্রধান লক্ষণ। এ জ্বরে তাপমাত্রা একশো দুই ডিগ্রি ফারেনহাইটেরও বেশি হতে পারে। পেশি, হাড় ও জয়েন্ট থেকে থেকে ব্যথা হওয়া, অনেক সময় হাড় ভেঙে যাওয়ার মতো অনুভূতি হতে পারে। তীব্র মাথা ব্যথা হয়, অনেক সময় চোখের পিছনে চিনচিন করে ব্যথা হয়, অনেক সময় মুখ ও হাত পায়ে চুলকানি সহ লাল লাল র্যাশ দেখা যায়। পানি শূন্যতা দেখা দেয়, বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া, পাতলা পায়খানা হওয়া, অনেক বেশি দুর্বল লাগা। কারোর মধ্যে এসব লক্ষণ দেখলে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। এখন আমরা জানব ডেঙ্গু প্রতিরোধে আপনি কি করবেন। বাড়ি ও বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মশারি ছাড়া ঘুমাবেন না। বাড়িতে মশা হলে মশা তাড়ানোর ওষুধ কয়েল ব্যবহার করুন। জমে থাকা পানিতে মশা জন্মায়। ড্রাম, ব্যারেল, ফুলের টব, বাসার বাইরে থাকা বালতি কিংবা টায়ারে যাতে পানি জমে না থাকে সেদিকে খেয়াল করুন। আজ এ পর্যন্তই। আশা করি ডেঙ্গু ডেঙ্গু সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।